অবস্থাটা কি দেখছেন? হয়তোবা আপনারা ভাবতেছেন যে এই যে সবুজ সবুজ শ্যাওলাগুলা, এগুলো একদম পুরো পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে একদিনে। এগুলো জীবনে পুরো নিট অ্যান্ড ক্লিন হবে না। উপরের যে একদম যে জীবাণুগুলো আছে সেগুলো ময়লা চলে যাবে। চলে যাওয়ার পরে পুরা ফ্লোরটাকে পানি দিয়ে ধুয়ে তারপর আমরা এই জায়গাটার মধ্যে ফিনিশের যে পাউডারটা আছে সে পাউডারটাকে ভালো করে মিক্স করে আমরা জাস্ট পুরো ফ্লোরটাকে ছিটাই দিব। তারপরে মনে করেন এখানে যে শ্যাওলা, লাইভ শ্যাওলা বা লাইভ যে ব্যাকটেরিয়াগুলো থাকবে সে ব্যাকটেরিয়াগুলো আপনার ইয়ে হয়ে যাবে। এই জিনিসটা কি ভাই? ও এটা হলো আগুনে ধোয়া দেওয়ার জন্য, বাস এটাও ক্লিয়ার করে ফেলাইতেছে। এই জায়গায় আগুনের ধোঁয়াটা দেয় আর কি। এটা সরানোর দরকার নেই আপাতত, আজকে ধোয়া দিলেই শেষ হয়ে যাবে।